নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজকে আমাদের বাড়ির চাবি দেবে। আমরা একটা ব্যাগ নিয়ে নিয়েছি, যে ব্যাগটা বাড়িতে গিয়ে রেখে আসবো। আর লোনটা ক্লোজ হয়ে গেলেও চাবিটা দুদিন পরে দেয়, যেহেতু ওরা ডিপ ক্লিন করে দেবে বাড়িটা। আমি স্কুল থেকে বেরিয়ে গেছি আজকে যাওয়ার জন্য, সম্রাট নিতে চলে এসছে আমাকে। এখন গিয়ে ব্যাগ রেখে বাড়ি ঘর দেখে চাবি নিয়ে তারপরে বাড়ি যাব। আর আজকে তো এটা কি, ও আমার জামা, সম্রাট আমার জামাও নিয়ে এসছে একটা আমাকে আমার চেঞ্জ করার জন্য। আমি স্কুলে জামা পরে চলে এসেছি। আর সময় ছিল না, অনেকটাই বাজে এখন, প্রায় পাঁচটা বাজতে চললো। এখন গিয়ে ঘরে আবার ইলেকট্রিক কারেন্ট নেই, কালকে থেকে লাইন চালু হবে, তাই জন্য মনে একটু আলো থাকতে থাকতেই ঘরে ঢুকতে হবে।
শুধু ইলেকট্রিক নয়, অনেক কিছুই নেই।
হ্যাঁ, অনেক কিছু নেই, আমার সবকিছুই আর কি কেটে দিয়েছে ওরা। কালকে থেকে সবকিছু চালু হয়ে যাবে। সম্রাট সব ফোন টোন করে কাজকর্ম করে দিয়েছে আজকে। কালকে ইলেকট্রিক লাইন চালু হয়ে যাবে, তারপর তো আমাদের যাওয়া।
বাড়িটা কেনা হয়ে গেলেও বাড়ির যিনি মালিক তাদের সাথে কিন্তু আমাদের দেখা হয়নি। আমেরিকাতে বোধহয় এরকমই হয়, মানে আমাদের দেশের মতো নয় আর কি। এজেন্টই যা করার করলো, ওদের এজেন্ট আর আমাদের এজেন্ট। ওরা দরজাটা খুলেই রেখে গেছিলো আর আমরা ঢুকেই দেখছি এই সমস্ত জিনিস। বাড়ি শিফট করার সময় এইসব জিনিসের দরকার হতে পারে বলে টিস্যু পেপার, জলের বোতল, খিদে পেলে একটা বিস্কুটের প্যাকেট, মানে এটা হচ্ছে ভদ্রতার পরিচয়। জানি সারাদিন ধরে টায়ার্ড হয়ে যাব হয়তো কাজ করতে করতে, তাই যদি জল তেষ্টা পায় তাই জন্য জল আর একটু খাবার রেখে গেছে। কি খাবার রেখে গেল বা কতটুকু রেখে গেল এটা কিন্তু কথা নয়, কথাটা হলো ওরা যে রেখে গেছে এটাই বড় ব্যাপার। আর সঙ্গে একটা খুব সুন্দর নোট, আর এত সুন্দর ঘরবাড়ি পরিষ্কার করে দিয়ে গেছে। আর ওই নোটটা পড়তে পড়তে না আমার চোখের কোণে কেন জানি একটু জল চলে এসেছিল। সাড়ে ন বছর ছিল ওরা বাড়িতে, দুটো বাচ্চা এখানে হয়েছে, তাদের জন্মদিন, নিজেদের অ্যানিভার্সারি, ছোট্ট ছোট্ট কথা, মানে এত ভালো করে ওরা লিখেছে, লিখেছে তোমরাও এই বাড়িটা খুব উপভোগ করবে, এইসব আর কি। মানে একটা বাড়ি এতদিনের শুধু তো বাড়ি হয় না, এর মধ্যে অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, অনেক আনন্দ, দুঃখ সবই থাকে। তারপরেই পেয়ে গেলাম আমরা একদম চাবির গোছা। সম্রাট এবার দেখছে কোনটা কিসের চাবি। এত চাবি যে মানে ডিটেক্ট করাই মুশকিল যে কোনটা কিসে ঢুকবে আর কি। যাই হোক, সমস্ত হয়তো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে যখন ইউজ করতে শুরু করব। প্রথম প্রথম তো একটু অসুবিধে হবেই। যদিও ওরা সবটারই নাম্বার লিখে দিয়েছে। এই কমিউনিটিতে পুলও আছে, পুলেরও চাবি দেওয়া আছে এখানে, মানে পুল অ্যাক্সেস করার চাবি আর কি।
আর এখানে সম্রাট আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। মেন ডোরগুলোতে অত সমস্যা নেই, সমস্যা হচ্ছে ভেতরের দরজাগুলোতে। ওগুলোতে যদিও চাবি লাগবে না, তাই সম্রাটকে বললাম বেশি চেষ্টা করতে হবে না। আমরা চাবি পেয়ে এতটাই এক্সাইটেড যে আমাদের ঘর থেকে সোজা নেমে এসেছিলাম নিচে। আরও যে ঘরগুলো আছে ওগুলোও যে ভালো করে দেখবো একটু, সেটা আর দেখতে পারিনি। আর এই ঘরের না ওরা পর্দাগুলো খোলেনি, ব্ল্যাক আউট কার্টেন, বাইরে থেকে আলো ঢুকবে না একদমই। ওরা বলেছিল খুলে দিয়ে যাবো নাকি আমরা, তা আমরা বলেছি না খুলতে হবে না, ঠিকই আছে, আমাদেরকে লাগাতেই হতো, ওরা নতুনই লাগিয়েছে বললো, তাই জন্য ওদেরকে আর বলে দিলাম খুলতে হবে না। আগে কারা ছিল তাদের সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল আমাদের, যাই হোক সেটা আর হলো না, ওরা অন্য জায়গায় চলে গেছে, মানে এই শহরেই আছে কিন্তু অন্য জায়গায়। আর মা বলছে এ কেমন বাড়ি কিনলি রে, যাদের বাড়ি তাদের সাথে দেখাই হলো না। আমি বললাম মা এরকমই হয় আমেরিকাতে, এটাই খুব স্বাভাবিক। এইবার আমরা একটুখানি চা খেয়ে নেবো। সম্রাট চা করে নিয়ে এসেছে আমার জন্য, যেহেতু আমি স্কুল থেকে এসেছি। বললাম চলো একটু ব্যাকয়ার্ডে বসে দুজনে চা খাই।
দরজাটা একটু খুলে দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে একা একা। আমাদের বাড়ির নতুন অতিথি, আমরা আসার আগে ওনারা চলে এসেছেন কিন্তু। এই যে সম্রাটের তো খুব গাছ লাগানোর ইচ্ছে, জানি না গাছ কতটা থাকবে, এরা তো একদম মানে গাছ খাওয়া ওস্তাদ।
এখন ফিরে যাচ্ছি, কাল আবার আপনাদের সাথে দেখা হবে বাড়ির পুজোয়। সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো মতে স্নান করে এখন যাচ্ছি অ্যাপার্টমেন্ট থেকে নিজেদের বাড়িতে। আজ আমার বাড়ির গৃহপ্রবেশের পুজো, না কোনো পুরোহিত দিয়ে নয়, কারণ এত শর্ট নোটিশে পুরোহিত পাওয়াটা এখানে খুবই মুশকিল। আর আমরা নিজেরা ডিসাইড করলাম আমাদের বাড়ি সব থেকে ভালো আমরাই চাইব। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি মোটামুটি সব পুজোই করি, কিন্তু নিজের মতো করে। আর এই পুজোটাও নিজের মতো করেই করব। আর সব থেকে বড় কথা হলো মাথার উপরে গুরুজনরা আছেন, বাড়ির বড়দের আশীর্বাদ থাকলে সব সম্ভব হয়। মা আর মামুনি মাথার উপরে আছে, ওরাই দেখিয়ে দেবে কি করে পুজোটা করব। এত অল্প সময় সব কিছু ঠিক হয়ে গেলেও যে একটু ভালো করে ভোগ রান্না করব সেটারও সময় হলো না। তাই ভাবলাম মামুনিও বলল যে একটুখানি পায়েস রান্না করে দাও গোপালকে, তাহলেই হবে। আর এই এত ব্যস্ততার মধ্যে আজ আবার ফ্রিজটা চলে এলো। তাও একদিক দিয়ে ভালো যে বাকি সমস্ত জিনিসপত্র কালকে ডেলিভারি দেবে, আজকে দিলে আর দেখতে হতো না, একবার এদিকে দৌড়াও একবার ওদিকে। তাও ফ্রিজটা আসাতে বেশ খানিকটা সময় নষ্ট হলো আমাদের, সব কিছুই দেরি হলো, কিন্তু ফ্রিজটা তো ম্যান্ডেটরি, ওটা তো আজকে লাগাতেই হবে। আজকে জন্মাষ্টমী, আলাদা করে আর ভালো দিন দেখার দরকার নেই। আর এরপরেই ভাদ্র মাস পড়ে যাবে, আর মামুনি বলছে ভাদ্র মাসের আগেই বাড়িতে ঢুকতে হবে। এখানে তো বাড়িগুলো সবই কাঠের হয়, তারপরে আবার কার্পেট। এখানে যদি এক ফুলকি আগুন পড়ে তাহলে আর দেখতে হবে না, মানে একদম প্রথম দিনই ভস্মীভূত হয়ে যাবে। ওটার ভয়ে আমি এত ভয় পাচ্ছিলাম। সম্রাটকে বললাম তোমাকে মাথার উপরে নিতে হবে না, মাও বলল মাথার উপরে নিতে হবে না, তুই হাতে ধরে নে, কারণ ঘর থেকে বেরিয়েছিস মাথা ধরে, সেটাই যথেষ্ট। তাও সম্রাট আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাথার উপরে নিয়ে অন্ততপক্ষে একটুখানি বাইরে যাওয়ার।
মাথায় যাবে না, হাতে নাও, মাথায় যাওয়া নিয়ে।
এইটা কিন্তু বসতেছেও না।
বাবা আমাকে দে বাবা, আমি আমি যাবো।
নিয়ে যাবে, নিয়ে যাবে, এক্ষুনি হবে।
ধরে আছে, এ নেমে যাবে তো। থাকে ছাড়ো ছাড়ো ছাড়ো, নেমে যাক নেমে যাক, ঘুরতে হবে বাড়িটা।
আর এখানে এখানে বেশি বেশি করতে না করো।
আর এখানে
এই বাড়ির চারদিক প্রদক্ষিণ করতে গিয়ে আমার পায়ের তলা প্রায় পুড়ে গেছে, মানে এতটাই রোদ আর এতটাই গরম ছিল, পুরো ঘাসগুলো এত গরম হয়ে গেছিল না, পায়ের তলাটা মনে হচ্ছিল জ্বলে পুড়ে যাচ্ছে।
যাও, ওই সামনে দরজাটা খোলো, সামনের দিকে যাও বাবা, সামনের দিকে যাও।
তুমি ঢুকতে পারো না, একটা সিঁদুরের ফোঁটাটা দিয়ে দাও।
নিচে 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 ফাটাবি, সিঁড়িতে ওঠার আগে আগে।
দাঁড়াও,
ফাটাবো না, কতগুলো
হ্যাঁ
আগে আগে ফাটাবো, দাঁড়াও আগে ফাটাবো।
ফোটা দেবো?
হাত পাবি। আর আমি বলছিলাম নিচে দিয়ে দে না, পায়ের কাছে দিয়ে দে।
ও পাবে তো হাত, পাঁচটা ফোঁটা। এক দুই, হ্যাঁ মাথায় মুছে নাও, মাথায় মুছে নাও, মাথায় মুছে, তোমার মাথায় মুছে নাও।
হ্যাঁ বাস পাঁচটা। হ্যাঁ
হ্যাঁ সরো, নারকেলটা ফাটাও দাঁড়াও।
ওর মধ্যে একটু গঙ্গা জল ঢেলে দে। ঘর কলসির জলটা ঢাল, কলসির জলটা সিঁড়ির পরে ঢালবি, সিঁড়ির পরে। ভাই একটু এগিয়ে যা।
হয়েছে?
ভাবি তো তুই এদিকে চলে আলে।
এখানে পাটা মুছে চলে যাবে বাবা। তোমার হাতে সিঁদুর নাই তো? ও প্রদীপটা বাবা, প্রদীপটা বাইরে রাখতে হবে, প্রদীপটা বাইরে নামিয়ে রাখ, প্রদীপটা বাইরে দরজা নামিয়ে রাখ। এক কর্নারে, put it in the corner, put it in the corner.
নিবে এখানে কর্নারে, কর্নারে।
না, this way, turn around.
ব্যাস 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 ব্যাস।
No, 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 turn around, turn around. The black black thing should be.
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, করছি, তোরে দিচ্ছি, করে দিচ্ছি তো।
মা মামুনির কথা অনুযায়ী বাইরের নিয়ম পালন করে আমরা ঘরে চলে এসেছি। এবার সম্রাট একটু ধূপ আরতি করবে, আমি একটু আরতি করব, করে ঠাকুরকে প্রসাদ নিবেদন করে আমি একটু পাঁচালি পরে নেব। এই আমাদের পুজো।
মামি পাপার এটা
মা বস, মা বস।
তুলসী পাতা দিস, ওই সব কিছুর মধ্যে একটু তুলসী পাতা দিয়ে দেবো। ইয়ের মধ্যে নমস্তে সর্বদেবতানাং।
আজকে মা আর মামুনি আমাদের পুরোহিত। মামুনি মন্ত্র বলে দিচ্ছিল, সম্রাট সেগুলো বলছিল, কারণ মামুনি নিচে বসে তো পুজো করতে পারবে না, মামুনির পায়ে অসুবিধে আছে, মামুনি বসতে পারে না নিচে। তাই মামুনি চেয়ারের উপর থেকে আমাদেরকে ডিকটেট করছিল, আমি আর সম্রাট সেই মতো মন্ত্র বলেছি, সেই মতোই পুজো করেছি। আর মোহরও কিন্তু আজকে আমাদেরকে খুব সহযোগিতা করেছে, ও প্রচুর কাজ করেছে আমাদের সাথে সাথে, আমাদের হাতে হাতে। আর এখন এই যে পুজো হলে অবশ্য এভাবেই বসে থাকে আমাদের সাথে, আজকেও কিন্তু ঠিক একদম আমাদের পাশে বসে আছে। ওকে বলেছি আজকে বাড়ির পুজো, বলছে এটা কিসের পুজো? আমি বললাম আজকে এটা বাড়ির পুজো, বাড়িতে ঢোকার সময় পুজো করতে হয়। কলকাতায় দুটো ফ্ল্যাটের পুজোর কথা ওর মনে নেই, বহুদিন আগেই হয়েছে, এটাই ও নতুন দেখছে আর কি। দেখে ওর বেশ ভালো লাগছে, বলছে বা নতুন বাড়িতে ঢুকলে পুজো করতে হয়, এটা রিচুয়াল? আমি বললাম হ্যাঁ এটাই রিচুয়াল। বেলা প্রায় তিনটে বাজে, এখনও কারো কিচ্ছু খাওয়া হয়নি। বাবি সকালে একটু ব্রেকফাস্ট করে এসেছিল, কিন্তু মা মামুনি কারোই কিছু খাওয়া হয়নি। পুজো শেষ করে একটু প্রসাদ নিয়ে আমি খাবার অর্ডার করে দিয়েছিলাম, কারণ বাড়িতে গিয়ে কিছু রান্না করে খাওয়া সম্ভব ছিল না, তাই একটু খাবার অর্ডার করে দিয়েছিলাম। ওগুলো নিয়ে এখন সোজা অ্যাপার্টমেন্টে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে খাবো, কারণ এখন প্রায় বাজে পৌনে চারটা মতো, অনেকটা দেরি হয়ে গেছে ওদের পক্ষে, কিন্তু কিছু করার নেই আজকের দিনটা আর কি। ওরা খাচ্ছে, আমি আর সম্রাট হাতেই খেয়ে নেব। আজ ব্যালকানিতে দাঁড়িয়ে মনটা খুব খারাপ লাগছিল, খুব মিস করবো এই ব্যালকানিটাকে আমি আর এই পড়ন্ত বিকেলের রোদটাকে। তাই সম্রাটকে বললাম একটা ভালো করে ভিডিও করে রাখো। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।